Police আমার মায়ের বাড়িতে ঢুকে পুরুষ পুলিশ আমার মায়েকে মারকে পিঠে মেরে ফেলেছে। আমরা পুলিশের বিচার চাই, আমরা পুলিশের বিচার চাই, আমার মায়ের হত্যাকারী পুলিশের বিচার চাই।
কখন হয়েছে?
রাত্রিবেলা 12টা 45 মিনিট হবে তখন পুলিশ এসে আচমকা, কোনো খবর নেই আর কথাবার্তা নেই, আইসা আমাদের বাড়ির চারপাশে 5-6টা পুলিশ এসে আমার মাকে মারে। এই যে বল,
বিচার চাই, আমার মার বিচার। যতক্ষণ পর পুলিশ প্রশাসন পুলিশ আসবে না যতক্ষণ, অতক্ষণ আমরা এখান থেকে কেউ ছাড়বো না, এখানেই থাকবো।
কি হয়েছিল?
হয়েছিল কি, আমার মাকে এসে এরকম করে মারধর করে সবাইকে নিয়ে গেছে।
একটা সামান্য ব্যাপার নিয়ে ঝামেলা হয়েছে বাদে।
সামান্য ব্যাপার নিয়ে ঝামলা একটা লাগছিল, ভাবো ছেলে ছেলে লাগছে, সামান্য একটা ব্যাপার নিয়ে লাগছে, কিন্তু ওরা এসে পুলিশে এভাবে এসে হামলা করবে আমরা কিন্তু জানি না এভাবে হামলা করবে।
হ্যাঁ, মদ গাঁজা খায়,
আমাকেও পর্যন্ত আমার শাশুড়ি মা সবাইকে এরকম করে মায়েরা, শাশুড়ি মাকে তো মায়েরাই ফেলালো আমার পুলিশ।
কি নিয়ে ঝামেলা হয়েছিল?
একটু সামান্য
এটা ড্রাইভারের ক্যাচাল হয়েছে,
ড্রাইভারটা আমাদের মানে দোকানের সামনে করতেছিল, পুলিশের ড্রাইভার ছিল এটা, উনি ই করতেছিল।
পুলিশের প্রাইভেট ড্রাইভার, তিনজন মিলে হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে একটা পাড়ার ছেলে হুমকি দিছে, একটা নাম সাগর,
আবার কালকে রাত্রেবেলা আবার থ্রেটও দিছিল আমাদেরকে এরকম ভাবে।
একজনকে বলতে হবে, কে বলবে?
হ্যাঁ পাড়ার ছেলে সাগর নাম একটা ছেলে, জান্নার নাম একটা ছেলে, আর একটা ভূষণ নাম একটা ছেলে।
আপনি বলবেন। হ্যাঁ,
ওরা দুপুরবেলার দিকে আমার ভাইকে হুমকি দিছে, বলে কি লাশের বদলে লাশ চাবো। আমরা অথচ কিছুই জানি না। আচমকা 12টা 45 মিনিট নাগাদ পুলিশের 5টা গাড়ি এসে, কোনো মহিলা পুলিশ নেই, পুরুষ পুলিশ আচমকা আমাদের বাড়িতে ঢুকে হামলা করে। আমার মা, আমার দুই ভাই, আমার বাবাকে পুরো পেটায়। একটা বাচ্চা 12 বছরের ওকে গেছে, ওকে তুলে ফেলাই দিছে। ফেলা দেওয়ার পরে আমার মা গেছে, মাকে বেদন মারধর পরে উনি আগাইতে গেছে, ওনাকে মাইরা পা দেখো কি করে দিছে, দেখো পা দেখো, হ্যাঁ করছে।
আমি সরাইতে গেছি।
তারপর আমার মাকে এমন পিঠে পিটেছে, মা ওখানে আমার মা মৃত্যুবরণ করেছে।
আমাদের বিচার চাই।
কিন্তু এই পুলিশ মানুষের আইন শৃঙ্খলা বজায় রাখে, কিন্তু এই পুলিশ মানুষকে গুন্ডার মতো করে পিটে বাড়ির ভিতরে এমন করে হত্যা করে। এই পুলিশ আমরা বিচার চাই।
আপনাদের পরিবারের কারো নামে কি কেউ কোনো অভিযোগ করেছিল থানায়?
না, আমাদের কোনো এরকমই আসে নাই, আমরা জানি না এগুলা।
কোনো অভিযোগ করে নাই, আমরা জানি না, আমাদের পুলিশ আমরা কিচ্ছু জানি না, কোনো প্রশাসন আমরা জানি না।
হঠাৎ করে কালকে এরকম।
হঠাৎ করে আমাদের বাড়িতে আসে হামলা করে।
কালকের যে ঘটনায় একজন মহিলা মারা গেছে, অভিযোগ করছে পুলিশের মাইরে মারা গেছে, আপনি কি বলবেন?
এখনো কোনো লিখিত অভিযোগ আমাদের কাছে আসেনি। পুলিশ সব দিক খতিয়ে দেখছে। আর প্রত্যেকটা মৃত্যুই দুঃখের। আমরা প্রকৃত ঘটনা জানার চেষ্টা করছি। আমরা করব। লিখিত অভিযোগ এলে আমরা যদি কোনো পুলিশ অফিসার বা যেই দোষী থাকবে তার আইনানুগ ব্যবস্থা।
স্যার বলছিলাম, গতকালকে যাদের আটক করে নিয়ে যাওয়া হলো, মানে তাদের নামে কি স্পেসিফিক কোনো অভিযোগ দায়ের হয়েছিল থানায়?
এখনো পর্যন্ত এই ল অ্যান্ড অর্ডারটাই দেখছি, পুরো জিনিসটা এখনো দেখা হয়ে ওঠেনি। আমরা আগে পুরোটা বুঝে নিই কি আছে আমরা জানি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।